আমার সাথেই কেন এমন হয় আমি বুঝি না। আমি আসলে পাখি ভীষণ ভালোবাসি, কিন্তু পাখির হাগুটাগু খুব একটা ভালোবাসি না। মানে পাখি পালবো কিন্তু পাখির হাগু পরিষ্কার করতে পারবো না। যাই হোক, রোজার পরে মানে সারাদিন রোজা রাখার পরে ইফতার করার পরে ভীষণ পরিমাণ টায়ার্ড ছিলাম, নিজের বিছানায় শুয়ে একটু রেস্ট নিতেছিলাম নামাজের পরে। কিন্তু এই সময় কই থেকে এই পক্ষী দুইটা চলে আসলো, দোয়েল পাখি। মেয়েদের ডাক দিলাম, মেয়েরা তো ভীষণ পরিমাণ হইচই করা শুরু করলো। আর এই দেখেন পাখিরা এই পাশ থেকে ওই পাশ যাচ্ছে, এই যে একটা পাখি আর ওই পাশে আরেকটা পাখি, মানে কি যে শুরু করেছে, পুরো তাণ্ডব করতেছে। সবচেয়ে বড় কথা হইল যে মানে ঠিক আছে আসছিস, ঘরে আসছিস, নিমন্ত্রিত না আমন্ত্রিত যাই হোক, এসেই যখন পড়েছে সমস্যা নাই, ভালো লাগতেছিল। কিন্তু যেটা জটিলতা সৃষ্টি করলো সেটা হইলো আমার বিছানায় হাগু করে দিয়েছে। এটা কোনো কথা ভাইরে? যেই ঘরে আসছিস বেড়াইতে ওই ঘরেই কি পটি করবি? ওয়াশরুমে যা, নয়তো বা বাইরে করে আয়, এইটা কোনো কথা? বেড়াতে এসেও এটা কোনো করে কেউ? চিন্তা করা যায়? সারাদিন টায়ার্ডনেসের পরেও আবার বিছানার চাদরটা মানে চেঞ্জ করতে হইলো, এটা কোনো কথা বলেন তো? এটাও কি পাখি বুঝবে না? আমি কি বলছিলাম আসতে? এসেই যখন পড়েছে তাহলে পটিটা কেন করতে হবে? যাই হোক, তাদের তাড়ানোর জন্য ঘরের লাইট অফ করে দিলাম। তারপরে এই যে ফ্যানের মধ্যে বসে দোল খাচ্ছে, তবু ঘর থেকে বের হচ্ছে না। চিন্তা করা যায়? মানে কি করি <clears throat> এদের নিয়ে এখন বলেন তো? মানে এই শুরু করেছে।